চালাক হলে বিয়ে করাইবা?
হ্যাঁ,
ও কি মজা লাগতেছে।
আমার তো যে বেশি চালাক এই হেলা ফেলাইছিল চোর।
হ্যাঁ, এর থেকে বেশি চালাক হইলো চোর। আফা, আমারও চুরি করার একটা সুযোগ দেন, চুরি করলে নাকি আমি বড় চালাক হয়ে যাবো। আমি আপনার মোবাইলটা নিয়ে যাই।
ওই
শালা
শালা না, শালা না, তোর দুলাভাই ওই যা।
একটু বাইরে যাবো,
এইরকম একটা পাহাড়ের মতো মানুষ এনে বয়ে রয়েছে, এ সম্পর্কে তোর দুলাভাই। যাও না সবাই আমার আসসালামু আলাইকুম দিবি না?
ভুল হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই আচ্ছা কত তুই চালাক হবি কবে?
আমার এক দোস্ত কইছে কিয়ামতের পরে নাকি আমি চালাক হব।
কিয়ামত তো কবে রিলিজ হয়ে গেছে, সালমান খান মইরাও গেছে গা, আর কবে? হ্যাঁ,
দুলা ভাই, আমার একটা কথা মনে পড়ছে, তুমি আমারে বিয়ে করাই দাও, পরে আমি চালাক হয়ে যাব।
ওরে তোর তো আমি কবে বিয়া করাইতাম 10 বছর আগে। তুই বোকা দেখা, তুই চালাক কালকা হ, আমি আজকে বিয়া করাই।
চালাক হলে বিয়ে করাইবা?
হ্যাঁ,
ও কি মজা লাগতেছে। আসি দুলা।
এই খা,
আবার কি হয়েছে?
খুশির কোনো ব্যাপার নাই। ব্যাপারটা হইল তোর বিয়ে করাইয়া দেব বাসর রাতে, তোর জায়গায় তোর বউর কাছে আমি যাব।
কেন তুমি যাবে কেন?
না না, অন্য কোনো কারণ নাই। তোর বউ তো নতুন বউ, বিয়ের আইন কানুন আছে, কত কিছু আছে, ওটা বুঝাইব কে? আমি মুরব্বী, আমি বুঝাইয়া দেব, তোর আপাতার বুঝাইতে পারবো না। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি চালাক হইয়া আসতেছি, তুমি অপেক্ষা করো দুলা ভাই। টু টু।
বাসর ঘরে তো আমার যাইতেই হইব, কি করুম? সম্পর্কে যে দুলাভাই মুরব্বী মানুষ, ঠিক আছে, এই তোর বোন আবার মনে নাই তো, এটা আরেক বিপদ।
ও মাগো, ও মাগো, ও মাগো, ও মারিয়া লাইছে রে, মারিয়া লাইছে রে। এ এ মিয়া না হাগুলি কোন টাকা দিলেন গা?
ধাক্কা দিছি। হালা ফালা শয়তানের সাও কোনান তো নাই, আসুক আমার লাগে টাক খাইছে আর ধাক্কা দিছি।
ভাই একটা কথা জিগাই,
কি জিগান?
মানে আমার দুলাভাই কইছে আমি নাকি চালাক হইলে আমার বিয়ে করাইবো। কন তো ভাই, কিভাবে চালাক হওয়া যায়?
ও চালাক হইবেন, এত সাধারণ খুব ব্যাপার। শোনেন, যত চালাক হইবেন লাইন মারেন।
লাইনটা কি ভাই?
ও বুঝতে পারছি, আমি তো খুব বলদ, এলিগে বোঝেন না লাইন কারে কয়। শোনেন, ওই একটু মাইয়ে দেখিয়া আর পিছে লাইন লাগান, দেখবেন অটোমেটিক চালাক হয়ে গেছেন।
দূরো মাইয়া বাবা কই?
ওরে সোবান আল্লাহ, মাইয়ে কই পাবেন? হ্যাঁ ও মোর কইয়ে দে তাইবে। এদিক দিয়ে খালি চক্কর খান, চক্কর খাইলে দেখবেন কি ওই যে আমার লাগে যে টাক খাইলেন না, ওইরকম করে মাইয়ের লাগে টাক খাইলেই দেখবেন কি আমি লাইন হয়ে যাবে।
চক্কর খাইতাম তাহলে মাইয়া ভাইয়া যাবো।
হ্যাঁ অবশ্যই। এই শোনেন আর একটা কথা কই, আর যদি না মিলাইতে পারেন মোর কাছে চলে আইয়েন, মিলাই দিব অনেক।
আপনারা অসংখ্য ধন্যবাদ। আসি।
হ্যাঁ ঠিক আছে। উড়ি হালা ফালা, তুই কোনানে থাপড় দোছো? 3 মাসের ছাওটা মনে হয় হালা ফালা মরিয়ে গেছে। হালা ফালা বল উড়ুরিয়া কোনানকার।
আপা একটু দাঁড়ান, একটু ঘুরুন তো, ঘুরেন।
ও মা, এইটা আপনি কি করলেন?
ধাক্কা দিলাম।
ধাক্কা দিলেন কেন?
আফা আমার একজনে কইছে মাইয়াগো লগে টাক খাইয়া লাইন মারতে, তাইলে নাকি আমার বিয়ে হয়ে যাইব।
কত বড় সাহস, রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলে ধাক্কা খাইতে মন চায় তাই না? তোর এমন শিক্ষা দিমু সারা জীবন মনে রাখবি। দাঁড়া,
ওরে বাবা,
হালার পহালা গেলি কেন? তোরে যদি ধরতে পারতাম এমন শিক্ষা দিতাম সারা জীবন মনে রাখতি।
এ হালা ফালা উড়ুরিয়া উড়ুরিয়া মাইন্দার মাইন্দার, তুই কি আমার বলদ মনে করছো?
ওমা, লোকটা কারে গালাগালি করে?
<laughs> আমার তো দ্বিতীয় বড় চালাক আছে এই দুনিয়াতে, আমার তো যে বেশি চালাক এই হালা ফালা হয়েছিল চোর।
হ্যাঁ, এর থেকে বেশি চালাক হইলো চোর। হায় হায়, তা আমি তো বেশি চালাক হইতে চাই, তাইলে আমি চুরি করুম, কোনো কথা নাই, চুরি করুম।
হালার ফালা বুঝবি বুঝবি, কানের নিচে যে সময় দুইটা দিমু চট্ট চট্ট করিয়া ওই সময় বুঝবি।
আপা একটু দাঁড়ান,
কি হয়েছে, কিছু বলবেন?
বলা বলি পরে আগে কাম সারা আলাই, টাকা পয়সা নাই।
আরে আরে আপনি
এই যে এটা, এটা মনে করেন আমি চুরি করলাম।
মামার বাড়ি আবদার মগের মুল্লুক পাইছেন? আপনি আমার ব্যাগ খুলে কথা নাই বার্তা নাই মোবাইল নিয়ে বলতেছেন ব্যাগ মোবাইল চুরি করলাম, এটা কেমন ধরনের ফাইজলামি? মোবাইল দেন।
এক লোকে বলছে চুরি করলে নাকি বড় চালাক হওয়া যায়, আমি বড় চালাক হইতে চাই।
আপনার কোন নানা দাদারা এসে বলছে যে চুরি করলে মানুষ চালাক হয়ে যায়? এই বলদার বাচ্চা বলদা, তোর কোনো আকল জ্ঞান নাই?
আপা আমারও চুরি করার একটা সুযোগ দেন, চুরি করলে নাকি আমি বড় চালাক হয়ে যাবো। আমি আপনার মোবাইলটা নিয়ে যাই।
কি ওলে বাবালে, আমার গুট্টু সোনা সোনা চান মোবাইলটা নিয়ে যায়, 32 পেটের দাঁত কালাই দিয়ে আমার মোবাইল চুরি করতে দিন করতে ডাকাতি করস। হারাম দাদা, তোর কোন দিয়ে শিখাইছে তোর চুরি করাতে চালাক হবি?
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
তোর কে শিখাইছে? কে শিখাইছে? হারাম দাদা, হারাম দাদা, তোর কে শিখাইছে? হারামির বাচ্চা, কত বড় সাহস! ডিজিটাল ভিক্ষুক নাম শুনছি, ডিজিটাল চোর, এরা তো দিনে দুপুরে ডাকাতি করতেছে, আবার কয় মোবাইল নিয়ে যায়। আর কোনোদিন যদি সামনে পড়ি না তো দাঁতগুলো আমি উঠামু। হারামজাদা কোনানকার।
তুলা ভাই,
কি কি করতেছ?
না, আমি পৃথিবীর মনে হয় এক নম্বর চালাক হয়ে গেছি, একদম হেভি চালাক হয়েছি, কিন্তু হালকা পাতলা মার খেয়েছি।
কেমনে মাইর খাইছ?
হ্যাঁ
Very good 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 good. শোন, আমি বিশ্বাস করি না তুই চালাক হইছ।
হ্যাঁ, বিশ্বাস করো, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান।
না, আমি পরীক্ষা নিব তোর।
আবার পরীক্ষা, কি পরীক্ষা নিবা?
এনে বাজারে ব্যাগ,
কি করতাম এটা দিয়া?
বাজারে গিয়া ব্যাগ ভইরা বাজার নিয়ে আবি, তাহলে বুঝুম তুই চালাক হইছ।
দিয়া কই
এই
ব্যাগ ভইরা বাজার করে আনলে মনে করবে আমি চালাক হয়েছি।
হ্যাঁ,
এক্ষুনি প্রমাণ করে দিতেছি, যাইতে আছি, যাই।
যা যা।
এটা ফু দিয়ে দাও, মুখে তো দুর্গন্ধ করে।
আয় লটারি, লটারি আছে, লটারি 100 টাকা লটারি কিনলে আপনি পাবেন গাড়ি, 15 লক্ষ টাকার গাড়ি। যারা আছেন এখনই তাড়াতাড়ি আমাদের এখানে চলে আসেন। 100 টাকা লটারি কিনলে, হ্যালো ভাইয়া, 100 টাকা লটারি কিনলে, ও 100 টাকা লটারি কিনলে 15 লাখ টাকা দামের একটা গাড়ি পাবেন।
গাড়ি কই?
গাড়ি আছে গ্যারেজে, আমি আছি এই জায়গায়। আপনি গাড়ি পাবেন একদম নগদে, যদি লটারি পাইয়া যান, বুঝছেন? গাড়ি একদম ব্র্যান্ড নিউ।
তাই নাকি?
হ্যাঁ,
আমার কাছে তো 100 আছে।
100 আছে, 100।
টিকিটের দাম কত কইলেন? 100 টাকা। আর একটা টিকিট দেন, এই লোন 100 টাকা।
যাক ভালো হয়েছে, আপনি 100 টাকা দিয়া লইলেন। যাক, রাশি যদি ভালো থাকে গাড়িও পাইতে পারেন। নেন নেন, আরো কিছু আছে অনেক, একটা তো না, একটা
হ্যাঁ, একটাই তুলছি,
দেখি দেখান।
পাইছি পাইছি, এই যে পাইপের তার।
হ্যাঁ পাইছেন, চলেন আপনারা গাড়িটা এখন গ্যারেজে চলেন, আমি গাড়িটা এখন বুঝে দিতেছি।
আমার মাথা ঠিক আছে?
চলে।
আমি অনেক চালাক। গাড়ি নিব কেন? আমি কি গাড়ি চালাইতে পারি?
ও আপনি তাহলে 15 লক্ষ টাকার গাড়িটা, মানে আপনি গাড়িটা নেবেন না,
না, আপনি আমার নগদ 15 লাখ টাকা দিয়ে দেন, আমি যাই।
অসুবিধা না, তাহলে গাড়িটা আমাদের কাছে রেখে দেন, আমরা আপনাকে 13 লক্ষ দিচ্ছি। আর 2 লক্ষ টাকা ওই যে সরকারি ব্যাট ট্যাক্স টুক্স আছে তো, এগুলো দিয়ে আমার মনে করেন 2 লক্ষ টাকা লস হবে আপনার জন্য। নিয়ে চলেন।
আপনি কি আমার বলদ পাইছেন? আমি অনেক চালাক, ওই 2 লাখ টাকা লস দিতে পারব না।
হ্যাঁ
এই লোন আপনার টিকিট, 100 টাকা ফেরত দেন।
আপনি নেবেন না,
জি না,
এটা নেবেন?
এইটা নিমু।
আচ্ছা ঠিক আছে, আপনি বাড়ি যান।
বেড়া বেকুব।
আমি বেকুব? বেকুব তো বেটা তুই বলদ। হ্যাঁ, মানুষে কেউ তো লক্ষ টাকার গাড়ি হালাইছে ভাগা যা নেস্তায় তো ভালোই ছিল, এটাকে আমি রেখে দেবো না, ফোন দিলা।
আরে কয়টা বাজে, বলদ যে বাজারে গেল, কি করে কি চালাক হইল আমি বুঝতে তো পারতাছি না কিছু।
দুলাভাই আয়া পড়ছি।
আইসস? হা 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 হা।
আমি যে বিশ্বের এক নম্বর চালাক তার প্রমাণ আমি আজ দিয়ে ফেলাইছি।
হ্যাঁ, বাজার কই?
বাজার তো পরে, কত বাজার চাও সবই আনুম, তার আগে ঘটনা শোনো।
কি ক?
200 টাকা দিছো না, 100 টাকা দিয়ে রিক্সা ভাড়া গেছি, রিক্সা ভাড়া কিন্তু 30 টাকা।
হ্যাঁ
বেটারা কইছে না আমি চালাক, তোরা 70 টাকা বেশি দিমু, দিয়ে লাইছি 100।
হ্যাঁ,
তারপর একটু সামনে গেলাম, দেই দে এক বেটা লটারির টিকিট বিক্রি করতেছে, প্রথম পুরস্কার 15 লক্ষ টাকার একটা গাড়ি। দুলা ভাই যে টিকিটটা কিনলাম দে 15 লাখ টাকা দামের একটা গাড়ি পাইয়া গেছি।
এই গাড়ি কই?
কেমনে আনুম, আমি কি গাড়ি চালাইতে জানি? বেটারে কইলাম ঠিক আছে আমার 15 লাখ টাকা ক্যাশ দিয়ে দেন। বেটাকে ক্যাশ নিতে হইলে 2 লাখ কম নিতে হইব। কত? 13 লাখ। হয় না? আমি কি বোকা নাকি যে আমার 13 লাখ বুঝাই দিবেন আর আমি নিয়ে যাবো? আমি অনেক চালাক, 13 লাখের গোষ্ঠী কিলাই আমি লস দিব না। কেন লস দিব? পর আমি চিন্তা করলাম কি করি, টিকিটটা তার মুখে ছুঁড়ে ফালাইলাম, কইলাম ওই আল্লাহ ফাল আমার 100 টাকা দে। পরে ওই 100 টাকা লই আইয়া পড়ছি।
ওই 100 টাকা দে।
প্রত্যেকে দিমু, আইবার সময় আবার 100 টাকা রিক্সাওয়ালারে দিয়ে দিছি। এবার বলো আমি কি চালাক না বলদ?
ডবল বলো, ডবল। চোখের সামনে দিয়ে যা, যা আমার সামনে দিয়া দে বাজারে ব্যাগ, আমি বাজারে যাই। ছোট লোক।